আমার ভাইয়ের হলুদ প্রোগ্রামের পুরা ভিডিওটা এখানে আমি ক্যাপচার করেছি। আর এই তো শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখে সুন্দর করে কমেন্ট লিখবেন আমাদের বিয়ের প্রোগ্রামটা কেমন হয়েছে গায়ে হলুদের। এই তো আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, সব আত্মীয় স্বজন মেহমান চলে আসছে আর সবাই যার যার মতো ভিডিও বানাচ্ছে, খাচ্ছে। আর আমাদের এখানে খাবার দাবার সব নিজেরা নিয়ে নিয়ে, এখানে পিঠা ছিল, ভাপা পিঠা, চিতই পিঠা, ফুচকা, জিলাপি, পাকোড়া, তারপরে আরও অনেক আইটেম ছিল, যার যেটা ইচ্ছা সেটা খেয়েছে। তো সবাই মিলে আমরা গল্প আড্ডা, মামি, মামাতো ভাই বোনরা, খালা আসছে, সব খালাতো ভাই বোনরা, মানে আত্মীয় স্বজনে ভরপুর ছিল আমাদের এই অনুষ্ঠান। তিন হাজার লোকের আয়োজন আমাদের এই অনুষ্ঠানে ছিল। আমরা তিন হাজার লোক নিয়ে গতকালকে গায়ে হলুদের প্রোগ্রামটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর হয়েছে, ডিসিপ্লিন মতো সবাই খাওয়া দাওয়া করেছে, সব কিছু নিয়েছে, কোনো মানে বিশৃঙ্খলা হয়নি। আমিও খাচ্ছি, আড্ডা দিচ্ছি। আমার ভাসুর, এই যে মামাতো ভাই, আমার ইয়াকে নিয়ে, হামজাকে নিয়ে দুষ্টামি করতেছে, যে হামজাকে ওরুবা কুলে নিয়ে হাঁটতেছে, আর ওরুবা হামজাকে পেয়ে তো খুব খুশি। এদিকে লাচ্চু, আমার লাচ্চু ভাই হাসতেছে বড় ভাইয়ের সাথে। এই তো অনেক আনন্দ সবাই মিলে এখানে। আর আমার বোন গান গাইতেছে, নতুন জামাই বউকে নিয়ে আমার বোন একটা গান গাইছে, খুবই সুন্দর গানটা, পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। আসলে এই গানটা আমার ভীষণ পছন্দের একটা গান। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর আনন্দময় আমাদের অনুষ্ঠানটা হয়েছিল। নাচে গানে ভরপুর আড্ডা ছিল, মানে সবাই মিলে খুবই আনন্দ করেছি। নাচ গানের কোনো কিছু কমতি ছিল না, আর আপ্যায়নেরও কোনো কমতি ছিল না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুইজনের অনুষ্ঠানটাই আমরা একসাথে করেছি খুবই সুন্দরভাবে। তিন হাজার লোক ছিল আর এখানে আমরা সবাই এতটাই এনজয় করেছি, আসলে তোমরা যদি কাছে না থাক কাছে না দেখে বুঝতে পারবে না আর কি। ভিডিওতে দেখতে পাচ্ছ আমরা কতটাই আনন্দ করেছি। আসলে কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারতে যে আমাদের প্রোগ্রামটা যে কত মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের বিয়ের প্রোগ্রামগুলি সবসময় এমনই হয়। আর বিশেষ করে আমার নানার বাড়ির, মানে আমার মামাতো ভাই বোনরা, আমরা খালাতো ভাই বোনরা এত আনন্দ করি বলে বোঝাতে পারবো না। আর ছোটোবেলা থেকে আমরা নানার বাড়িতে একটু বেশি যাওয়া আসা, নানার বাড়ি মানে সাথে আমাদের বেশি সম্পর্ক। তো এই তো আমাদের মামাতো ভাই বোন, মানে এই যে বিয়ের বর কনে দেখতেই পাচ্ছ। আর এদিকে আমাদের হামজা নাচানাচি করছে ওর বাবা মার সাথে, এদিকে হামজা নানু হামজাকে নাচাচ্ছে, হামজাও মহা খুশি। আর এদিকে ড্রোন দিয়ে ভিডিও বানানো হচ্ছে উপর থেকে খুবই সুন্দরভাবে।
আর বেশি ভালো লাগছে ড্রোনের ভিডিওটা, যে উপর থেকে ক্যাপচার করে দিছিল মানে সব কিছু। আর এদিকে তন্নি তো হামজাকে নিয়ে ব্যস্ত, হামজা ছোট মানুষ, একটু তো কষ্ট হবেই, কোলে নিয়ে রাখতে হয় ভাই ভাবির। আর এদিকে মেয়ে সব কিছু নাচ গান, আমার দেবরও নাচতেছে, দেখো সবাই নাচতেছে, আমরা খুবই আনন্দ করছি, আমিও নাচতেছিলাম। তো আমি যে কোথায় আছি তোমরা খুঁজে বের করে নাও যে রোজাপু কোথায়। আসলে সবাই একই ড্রেস একই সব কিছু, তো আমরা ছেলে পক্ষরা।